হ্যালো বন্ধুরা, আমি আজকে রুই মাছের ডিম দিয়ে বড়া বানিয়ে আলু দিয়ে তরকারি করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbowkitchen. আজকে ফ্রিজে মাছ ছিল না, অল্প একটু রুই মাছের ডিম ছিল। ভাবলাম এইটুকু ডিম দিয়ে কি হবে, তার জন্য বাজারে যাওয়ারও ইচ্ছে হলো না। তারপরে ভাবলাম ঠিক আছে, এই দিয়েই চালিয়ে দেবো আজকে। তার জন্য মাছের ডিমের মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, দু চামচ চালের গুঁড়ো আর দু চামচ ময়দা দিয়ে আমি ভালো করে সমস্ত কিছু মেখে নেব। দেখুন আমি মেখে নিয়েছি। এবার আমি বড়া ভাজবো। তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে আমি বড়াগুলো ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন আমি বড়াগুলো ভেজে নিচ্ছি এইভাবে। বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। বাদ বাকি বড়াগুলো আমি এইভাবে ভেজে ফিরে আসছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম।
এবার ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা, আর মশলা পেস্ট করে রেখেছি একটা আমি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর একটু মশলা ধোয়া বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় আমি কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি ঢেকে রাখবো। দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রেখেছিলাম যে বড়াগুলো, সেই বড়াগুলো দিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা এরকমভাবে রুই মাছের ডিম দিয়ে বড়া বানিয়ে তরকারি করবেন, খেতে ভালোই লাগবে। আমরা তো বড়া ভাজা খেতে পারি, তরকারি খেতে পারি, তাই না? আবার ঢেকে রাখলাম। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি ঢেকে রাখবো। স্ট্যান্ডিং টাইম দেবো একটু, তারপরে আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।